যখন রুশ ইউক্রেন যুদ্ধ চলছে, যখন সিরিয়ার অবস্থা অত্যন্ত ভয়ানক, যখন মায়ানমারের অবস্থা আরও শোচনীয়, গৃহযুদ্ধ চলছে, ঠিক সেই মুহূর্তে চীনের অস্ত্র ভাণ্ডারের তথ্য সামনে এলো। পেন্টাগনের তরফ থেকে আমেরিকান কংগ্রেসে প্রতি বছর তথ্য পেশ করা হয়, এবছরও করা হলো। সেখানে চক্ষু চড়ক গাছ প্রত্যেকটা দেশের। গোপনে গোপনে চীন অস্ত্র ভাণ্ডারের মাঝে বাড়িয়ে তুলছে পরমাণু অস্ত্র, যে পরমাণু অস্ত্র পৃথিবীর বহু দেশ ব্যবহার করতে চায় না, যে পরমাণু অস্ত্র থেকে পৃথিবীর বহু দেশ সরে আসতে চায়, পিছিয়ে আসতে চায়, সেখানে চীন কোথাও যেন ভেতরে ভেতরে পরমাণু অস্ত্র বাড়িয়ে তুলছে। সংখ্যাটা এবছর চক্ষু চড়ক গাছ করার মতো। অন্তত একশোটা পরমাণু অস্ত্র চীন নিজেদের ভাড়ারে রেখেছে, এমনটাই তথ্য সাম্প্রতিক সময়ে সামনে আসার পর থেকে তা নিয়ে বিশ্ব রাজনীতিতে চলছে নানান রকম আলোচনা সমালোচনা। আপনাদের জানিয়ে রাখবো, এবছর একশোটি পরমাণু অস্ত্র বাড়িয়েছে চীন। তবে এই যে একশোটি অস্ত্র চীন বাড়িয়ে তুলেছে, এই একশোটি অস্ত্রকে আরো বাড়াতে চায় চীন নিজেদের প্রতিরক্ষা ক্ষেত্রে, নিজেদের অস্ত্র সরঞ্জামের ক্ষেত্রে সংখ্যাটা এক হাজার পর্যন্ত করতে চায়। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত এক হাজারের লক্ষ্যমাত্রা নিয়েছে চীন, এমনটাই সূত্রের খবর। এবং দু হাজার ত্রিশ সাল পর্যন্ত এই পরমাণু অস্ত্র এক হাজার করে তুলবে চীন, আর তারপরেও চলবে এই কাজ দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত। অস্ত্র ভাণ্ডারে পরমাণু অস্ত্র চীনের তরফ থেকে আরো বাড়িয়ে তোলা হবে। মানে পৃথিবীর অন্যান্য দেশকে যুদ্ধক্ষেত্রে ময়দানে টেক্কা দেওয়ার জন্য চীন ভেতরে ভেতরে নিজেদের অস্ত্র সামগ্রী বাড়িয়ে তুলছে। চীন বরাবরই নিজেদের প্রতিরক্ষা ক্ষেত্রে যে সামরিক সরঞ্জাম, সেই সামরিক সরঞ্জাম নিয়ে মুখে কুলু পেটে থাকে। বরাবরই চীন এ বিষয়ে কিছু বলতে চায় না। এক্ষেত্রেও চীন চীনের তরফ থেকে কিছু বলা হয়নি। তাদের কত সেনা রয়েছে, কত নৌসেনা রয়েছে, কত যুদ্ধ বিমান রয়েছে, কত কামান রয়েছে, মানে কোনো কিছুই চীনের তরফ থেকে প্রকাশিত করা হয় না। অন্যান্য দেশ যেমন প্রকাশ্যে আনে নিজেদের যে সামরিক শক্তি রয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রে নিজেদের যে দাপট রয়েছে, সেটা থেকে চীন কোথাও যেন বিরত থাকে, সেই তথ্যগুলো, সেই কথাগুলো চীন বলতে চায় না। তবে ভেতরে ভেতরে যে পারমাণবিক অস্ত্র, পরমাণু অস্ত্র বাড়িয়ে তুলছে, তা চিন্তা ধরাচ্ছে বিশ্বের তাবড় তাবড় যে সমস্ত রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনেতা রয়েছে তাদের কপালে। এক তথ্য দিই আপনাকে, চীনের হাতে এই মুহূর্তে ডুবোজাহাজ এবং যুদ্ধ জাহাজ রয়েছে তিনশো সত্তরটা। আমেরিকার হাতে এর থেকেও কম রয়েছে। আমেরিকার হাতে যুদ্ধ জাহাজ রয়েছে দুশো নব্বইটা। যুদ্ধ বিমানের ক্ষেত্রেও চীন যথেষ্ট এগিয়ে রয়েছে, দু হাজার যুদ্ধ বিমান রয়েছে এই মুহূর্তে চীনের হাতে। আর যে কথা বলছিলাম যে পরমাণু অস্ত্র বাড়িয়ে তুলছে চীন, এবছরই একশোটা পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে চীন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে সরকারিভাবে প্রতি বছর চীনের তরফ থেকে একটা বাজেট পেশ করা হয়, প্রতিরক্ষা ক্ষেত্রে চীনের কত কি খরচ করা হবে, কত বরাদ্দ করা হবে, এই নিয়ে প্রতি বছর একটা বাজেট পেশ করা হয়। দু হাজার চব্বিশে যে বাজেট পেশ করা হয়েছিল চীনের তরফ থেকে, সেই বাজেটে দেখা যাচ্ছে বাইশ হাজার চারশো কোটি ডলার চীনের তরফ থেকে প্রতিরক্ষা ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে। আর তার বেশিরভাগটাই এই পরমাণু অস্ত্রের জন্য ব্যবহার করা হয়েছে, এমনটাই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে পরমাণু অস্ত্র যখন বিভিন্ন দেশের তরফ থেকে বয়কট করা হচ্ছে, যখন পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণের কথা বলা হচ্ছে, সেই মুহূর্তে ভিতরে ভিতরে চীন নিজেদের শক্তি বাড়িয়ে তুলছে, যা দেখে চক্ষু চড়ক গাছ বিশ্বের তাবর তাবর নেতা নেত্রীদের, বিশ্বের তাবর তাবর রাষ্ট্রনায়কদের। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।